শিয়ালদহ ডানকুনি শাখায় বালি ব্রিজ ও বালি হল্ট স্টেশনের মধ্যবর্তী অংশের শতবর্ষ পুরনো গার্টারগুলি পাল্টাতে 100 ঘন্টার জন্য ওই লাইনে লোকাল এবং দূরপাল্লা ট্রেন বন্ধ থাকবে আজ বুধবার 22শে জানুয়ারি রাত 12টা থেকে। রেলের পরিকাঠামো উন্নয়নের এই কাজের জন্য আজ বুধবার 22শে জানুয়ারি রাত 12টা থেকে 27শে জানুয়ারি ভোর 4টে পর্যন্ত টানা 100 ঘন্টা সম্পূর্ণ বন্ধ থাকবে শিয়ালদহ ডানকুনি শাখায় ট্রেন চলাচল। শিয়ালদহ থেকে দমদম হয়ে ডানকুনি যেসব লোকাল ট্রেন চলে ওই সময়ে সেগুলি সবই বন্ধ থাকবে। মেল ও এক্সপ্রেস ট্রেন যেগুলি ওই পথ দিয়ে যাতায়াত করে সেগুলিকে অন্য রুট দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। অবশিষ্ট একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন ওই সময়ে নৈহাটি ব্যান্ডেল হয়ে চলাচল করাবে। রেল সূত্রের খবর, শিয়ালদহ ডানকুনি শাখার বালিঘাট এবং বালি হল্ট স্টেশনের মধ্যে পুরনো সিসিআর রুটটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। 1931 সালে তৈরি ওই সেতুর ওপর রেললাইনের গার্টারগুলি জীর্ণ হয়ে যাওয়ায় কারণে দীর্ঘদিন ধরে ওই পথে ধীর গতিতে ট্রেন চালাতে হয়। গার্টার বদল করার পাশাপাশি ওই অংশে রেললাইনের গুণগত মান উন্নত করার লক্ষ্যে ব্যালাস্টবিহীন ট্রাক পাতা হবে বলে জানানো হয়েছে রেলের পক্ষ থেকে। এছাড়াও বালি ব্রিজের দক্ষিণেশ্বরের দিক থেকে বালিতে আসার রাস্তাও বন্ধ রাখা হবে বলে জানানো হয়েছে ট্রাফিকের পক্ষ থেকে। বালি ব্রিজে বুধবার রাত 12টা থেকে 100 ঘন্টা যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে। বুধবার রাত 12টা থেকে সোমবার ভোর 4টে পর্যন্ত 100 ঘন্টা বালি ব্রিজের দক্ষিণেশ্বর থেকে বালিগামী লেন কার্যত বন্ধ থাকবে। বালিঘাটের কাছে রেলের কাজ চলার কারণে এই সিদ্ধান্ত। হাওড়া সিটি পুলিশ সূত্রে এদিন এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দক্ষিণেশ্বর থেকে বালিগামী সমস্ত বাস ও চার চাকার গাড়িগুলিকে নিবেদিতা সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত দু চাকা ও তিন চাকার গাড়ি চলাচল করতে পারবে। বালি থেকে দক্ষিণেশ্বরগামী লেনে গাড়ি চলাচল বালি থেকে দক্ষিণেশ্বরগামী লেনে গাড়ি চলাচল স্বাভাবিক থাকবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
12টা থেকে আগামী 27 তারিখ ভোর 4টে পর্যন্ত বালি ব্রিজে যান চলাচল নিয়ন্ত্রণে করবে প্রশাসন এবং রেলের তরফ থেকে ব্রিজ মেরামতির কাজ হবে। ফলে আপনারা তো নিত্যযাত্রী, কতটা সমস্যায় পড়বেন?
সমস্যা তো হবেই দাদা, এমনিতেই জ্যাম থাকে, আবার ঘুরে গেলে আর একটু বেশি। এমনি ওই ব্রিজগুলোও জ্যাম থাকে অফিসিয়ালি, মানে টাইম টু টাইম। আর বাসগুলো গেলে এমনি আরও জ্যাম হয়ে যাবে। আমরা তো এমনি সকালে যাই, মোটামুটি ঠিক পাওয়া যায়, বিকেলের টাইম জ্যাম হয়ে যায়, প্রচুর জ্যাম হয়ে যায়। আর বাস যদি ঘুরে যায় তাহলে অসুবিধা তো হবেই দাদা, অসুবিধা প্রচুর হবে।
অফিস টাইমে সমস্যায় পড়বেন।
হ্যাঁ, অফিস টাইমে।
কি বলবেন বিকল্প রাস্তা হিসাবে প্রশাসনকে বা রেলকে বা ট্রাফিককে কি বলবেন?
যা করছে ভালোর জন্যই করছে, যেইভাবেই করছে। এবার এটাও তো দরকারেরই যা জিনিস আছে, এটাও মেরামতের দরকারই আছে।
এই যে বালি ব্রিজটা আসার সময়, যাওয়ার সময় তো কোনো সমস্যা নেই, আসার সময় নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে।
হুম।
তো এই নিবেদিতা সেতু বালিতে লালবাড়ির কাছে একটা কাট আউট করেছে, যেখানে বালিতে বাসগুলো ঢোকাবে।
হ্যাঁ।
জ্যাম তো হবে, সমস্যা তো হবে,
জ্যাম তো হবে দাদা, এমনিতেও আমরা যখন সকালে যাই বা বিকেলে যাই জ্যাম ওখান থেকেই চালু হয়ে যায়, আর যদি ঘুরে যায় তাহলে আরও বেশি জ্যাম হবে।
কিন্তু এই কাজটাও তো দরকার,
কাজটাও তো দরকার, আমাদেরই কোঅপারেট করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
কারণ রেলের তরফ থেকে জানানো হয়েছে ব্রিটিশ আমলে এটা পাল্টানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সে তো 29 ডিসেম্বর 1931-এ বোধহয় ব্রিজটা চালু হয়েছে, রেডি হয়েছে, এখানে লেখাও আছে।
তারপর আপনার নাম?
আমার নাম রাহুল কুমার শাহ, আমি ডেলি যাতায়াত করি।
পর্যন্ত বালি ব্রিজে আসার পথে পুরোপুরি চার চাকা গাড়ি বাস সব বন্ধ থাকবে, ফলে নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে। কতটা সমস্যা হবে?
সমস্যা তো হবেই যদি অল্টারনেট ব্যবস্থা না থাকে। আমরা রেগুলার প্যাসেঞ্জার, ডেলি প্যাসেঞ্জার করে আমরা যাবো কোথা দিয়ে? ওপর দিয়ে যেতে পারবো না। অল্টারনেট ব্যবস্থা করে করা উচিত এগুলো। হয় এটা বন্ধ করলে ওটাকে চালু রাখতে হবে।
নিবেদিতা সেতু চালু করবে,
হ্যাঁ, চালু করলে তাহলে সমস্যা হবে না, যদি চালু না করলে সমস্যা হবে।
ট্রেন লাইনের কাজটাও তো চলছে।
ট্রেন লাইনে বন্ধ, ট্রেন লাইনে তো অবস্থা খারাপ হবে সবাই যারা ট্রেন লাইনে যাতায়াত করে, যারা বাসে করে তাদেরও অসুবিধা, যদি লাইনটা বন্ধ থাকে।
আপনার নাম?
দেবব্রত দাস।